হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকা বন্ধুরা। তো দু হাজার বাইশ সালে আবির চ্যাটার্জির কাছে হেরে গিয়েছিল দেবদা এবং বুম্বাদা। কাছের মানুষ সিনেমাটা মোটামুটিভাবে একটা উতরে গিয়েছিল, জাস্ট সেমি হিট বলা যেতে পারে বা হিট বলা যেতে পারে। বাট কর্ণসুবর্ণের গুপ্তধন কিন্তু অনেক অনেক বেশি এগিয়েছিল এবং দুর্ধর্ষ লেভেলের একটা ইন্ডাস্ট্রি হিট দিয়েছিল, বক্স অফিসের ঝড় তুলে দিয়েছিল, জাস্ট বন্যা হয়ে গেছিলো। এইরকমই কিন্তু বক্স অফিস কালেকশান তারা করেছিল। অল টাইম ব্লকবাস্টারের একটা খেতাব, একটা তকমা, একটা পালক কিন্তু কর্ণসুবর্ণের গুপ্তধনের মুকুটে জুড়ে গিয়েছিল, যেটা এসভিএফ এর ব্যানারে কিন্তু রিলিজ করা হয়েছিল। অ্যাডভান্টেজ অবশ্যই ছিল কর্ণসুবর্ণের গুপ্তধনের, যেমন ধরো Abir Chatterjee, তার একটা ফেস ভ্যালু এখন যথেষ্ট হয়েছে এবং দুর্গেশগড়ের গুপ্তধনের সিকুয়েল এটা ছিল, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সোনাদার তৃতীয় কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি, অর্থাৎ তৃতীয় যে পার্টটা সেটা কিন্তু, এবং সোনাদা ফ্র্যাঞ্চাইজির আমরা জানি যে কতটা পপুলার, কতটা মানুষ তাদের দেখতে ইচ্ছুক হন এবং গোয়েন্দা, অ্যাডভেঞ্চার, অ্যাকশান সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না একটা রোমাঞ্চকর পরিস্থিতি। এবং হলে বাঙালিরা এই সমস্ত সিনেমা, গোয়েন্দা ভিত্তিক গল্প, ফ্র্যাঞ্চাইজি যার ফ্র্যাঞ্চাইজি ভ্যালু থাকে এবং যেটা একবার ক্লিক করে যায় সেই ফ্র্যাঞ্চাইজিরই সিকুয়েল প্রিকুয়েল কিন্তু বেরোতে থাকে, সেটা আমরা দেখেছি। তো এদিক থেকে তো একটা অ্যাডভান্টেজ ছিল এবং কাস্টিংটাও ইন্টারেস্টিং ছিল। ধ্রুব ব্যানার্জি পরিচালক ছিলেন এবং কাস্টিংটায় Abir Chatterjee ছিলেন, ঈশা সাহা ছিলেন, অর্জুন চক্রবর্তী ছিলেন, ঠিক আছে, কমলেশ্বর মুখোপাধ্যায় ছিলেন, সৌরভ দাস ছিলেন, বেশ বড় একটা কিন্তু কাস্টিং ছিল। এখন ঘটনা হচ্ছে কাছের মানুষ কেন উড়ে গেল কর্ণসুবর্ণের গুপ্তধনের কাছে, কেন দেব এবং বুম্বাদা আবির চ্যাটার্জির কাছে হেরে গেল, পরাস্ত হলো, উড়ে গেল কিভাবে, কি কি ফল্ট ছিল, কি কি ভুল ছিল কাছের মানুষ সিনেমায়, সেটা আজকে বোঝার চেষ্টা করব আমরা ডিটেলসে। কিন্তু আজকে জিনিসগুলো বলবো যে কি কি ভুল আমার লেগেছে, কি কি সংশোধন করা যেত। পথিকৃৎ বাসু একজন নিউ কামার, দু তিনটে সিনেমা আগে করেছিলেন, হরিপদ ব্যান্ডওয়ালার মতো সিনেমা করেছিলেন, সো তার কাছে আর কি ভালো আশা করা যায়। তবুও তাকে একটা গুরুদায়িত্ব দিয়েছিলেন প্রযোজক দেব, অভিনেতাও দেব এই সিনেমায়। বাট যে ক্যারেক্টারটা, অর্থাৎ দেবের ক্যারেক্টারটা ঠিক আছে, মোটামুটি ঠিকঠাক সাজাতে পেরেছিলেন পথিকৃৎ বাসু, বাট এখানে ঈশা সাহাকেও মোটামুটি ঠিকঠাক ইউজ করা হয়েছিল। কিন্তু সুস্মিতা সেনের ক্যারেক্টারটা ছোট্ট ক্যারেক্টার, ঠিক আছে, ওকে জাস্ট ইউজ করতে হয়েছে, করেছে, ক্যারেক্টারের মধ্যে একটা ঢুকিয়ে দিয়েছেন। এবং রঞ্জিত মল্লিকের ক্যারেক্টারটাও কোনো মানে হয় না এখানে, ঠিক আছে, এইটা না ঢোকালে বরঞ্চ আরও বেশি ভালো হতো গল্পটা। যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা, অর্থাৎ কাছের মানুষ সিনেমায় বুম্বাদার যে ক্যারেক্টারটার নাম ছিল সুদর্শন, সেই সুদর্শন ক্যারেক্টারটা লাস্টে এন্ডে ক্লাইম্যাক্সে কাছের মানুষ সিনেমার শেষে যদি সুদর্শনের ক্যারেক্টারটাকে কোনোভাবে সুইসাইড কেস বা কোনো কিছুর মাধ্যমে যদি মেরে ফেলে দেওয়া যেত, গল্পটা না আরও বেশি পাওয়ার প্যাক্ট হতো, কাছের মানুষ সিনেমাটা আরও বেশি কম্প্যাক্ট হতো, মানুষ বেশি আকৃষ্ট হতো, মানুষ বেশি রিলেট করতে পারতো জিনিসটা। তার কারণ প্রথম থেকেই একটা মৃত্যুর জিনিসটা বা এই সুইসাইড কেস, এই যে আত্মহত্যা একটা পলিসি বুম্বাদা যেটা করেন বা সুদর্শনের ক্যারেক্টার, সেটা কীভাবে দেবকে করানো হয়েছিল এবং প্রেশার ক্রিয়েট করা, ঠিক আছে, একদিকে তার ভালোবাসা, একদিকে সুদর্শনের বোনের বাঁচা মরার যে ব্যাপারটা, অসুস্থতা, এই পুরো ব্যাপারটা আরও বেশি ভালো হতে পারতো, গল্পটা আরও বেশি জিনিস ইনপুট করা যেতে পারতো। সিনেমাটার অনেকটা অংশেই এই পলিসির ব্যাপারটা যুক্ত করা হয়েছে, যেটা অবান্তর লেগেছে আমার, ঠিক আছে। বিষয়টাকে আরও বেশি একটু সিনেমাটিক করা যেতে পারতো। অনেকটা জিনিস মনে হয়েছে আমার যে ফ্ল্যাট গেছে, কোনো কিছু মানে ভালো লাগছে না, ইন্টারেস্ট পাচ্ছি না কিছু। জিনিসটা যদি আরও ভালো পরিচালক থাকতেন না পথিকৃৎ বাসুর পরিবর্তে, আমার মনে হচ্ছে গল্পটাকে আরও বেশি ডেভেলপ করা যেত। এবং যেটা বললাম, লাস্টে কেন মিল করে দেওয়া হলো, লাস্টে কেন কেউ মরলো না, হ্যাঁ এটা হয়তো অনেকের খারাপ লাগছে, ভাই মরে গেলে তুই খুশি হতিস, ঠিক আছে, বেঁচে আছে তুই খুশি, ভাই সেটা না, কথাটা সেটা না। একটা সিনেমার এক একটা ব্যাপার থাকে, ঠিক আছে। আমরা আগে অনেক সিনেমা দেখেছি, পুরোনো দিনের সিনেমা, যে সিনেমাগুলো গল্প হয়তো খুব একটা বেশি ভালো নয়, খাজা স্ক্রিপ্ট, কিন্তু তার সত্ত্বেও এমন একটা লাস্টে ক্লাইম্যাক্সে ঘটনা ঘটে, কোনো একটা বড় হিরোর, বড় সুপারস্টারের মৃত্যু ঘটে তার ক্যারেক্টারের, তখন কিন্তু সিনেমাটা দুর্দান্ত লেভেলের একটা হিট করে, সুপারহিট হয়, ব্লকবাস্টার হয়। এটা আমরা চিরকাল দেখে এসেছি, সেটা বলিউডের ক্ষেত্রেও টলিউডের ক্ষেত্রেও। সুতরাং এটা ভাবার কোনো বিষয় নেই যে বুম্বাদার ক্যারেক্টারটা সুদর্শন মরে গেলে ভালো হতো, কিংবা দেবের ক্যারেক্টারটা কোনোভাবে সুইসাইড করলে ভালো হতো, কিন্তু না, ট্রেন লাইনে বুম্বাদার ক্যারেক্টারটা অর্থাৎ সুদর্শন যদি ওখানে মারা যেত, ওই জায়গাটা না খুব প্যাথেটিক হতে পারতো, একটা ইমোশনাল জিনিস ঘটতে পারতো। যেরকম তখন ওই টাইমটায় ক্লাইম্যাক্সে মুক্তি দাও যে গানটা সোনু নিগমের এতটা জনপ্রিয়, এতটা ভাইরাল হয়েছে, আমরা প্রত্যেকটা দিন হেডফোনে শুনি, হ্যাঁ যদি ভালোবাসো আমায় মুক্তি দাও, এই যে ব্যাপারটা, সুতরাং কাছের মানুষের যে বিষয়টাই প্রত্যেকটা লাইন, যেমন কাছের মানুষ হাজার তবু হাতে গোনা আপন, সত্যিই তো কাছের মানুষ হাজার রয়েছে, কিন্তু আপন মানুষ হাতে গোনাই কজন কিন্তু রয়েছে। তো প্রত্যেকটা জিনিস গানের সাথে খুব মিল হয়েছে, প্রত্যেকটা গান খুব ভালো হয়েছে। আর একটা গান রয়েছে অমিত কুমারের, সেটাও আমরা শুনেছি, বন্ধু আরে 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 বন্ধু তুই পারবি, ওই গানটাও বেশ ভালো ছিল। আমাদের অমিত কুমার এবং শান গেয়েছিলেন। এবং আর একটা আছে কে বলে মানুষ মরে, ওই গানটাও বেশ ভালো ছিল, কিন্তু একটা বাউল সঙ্গীত। এবং আর একটা কিন্তু গান ছিল চুম্বক মন, তোমরা সবাই শুনেছো, উষা উত্থুপের গান, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। আর একটা গান ছিল টাকা লাগে, কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে। প্রত্যেকটা জিনিস আমাদের এখানকার রিলেটেড, বাস্তবের সাথে মিল খুঁজে পাওয়া গেছে। গান নিয়ে কোনো কথা হবে না, কাছের মানুষের নীলায়ন চ্যাটার্জি মিউজিক ডিরেক্টর ছিলেন, বাট গল্পটা আরও বেশি যদি ভালো হতো, যেখানে দুটো তাবড় তাবড় মহাতারকা তারকা রয়েছে Prosenjit Chatterjee এবং Dev, মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee এবং সুপারস্টার Dev, তো তাদের নাম যখন এখানে যুক্ত, তারা যখন স্বয়ং স্ক্রিন শেয়ার করছেন একসাথে মুখোমুখি, যে যাদের অ্যাকশানও দেখানো হয়েছে, যাদের ইমোশনাল সিনগুলো দেখানো হয়েছে, যাদের ওই যে জেদি যে জিনিসগুলো, রাগান্বিত যে জিনিসগুলো দেখানো হয়েছে, ফেস টু ফেস যে ক্ল্যাশ, যে মুখোমুখি সংলাপগুলো আরও বেশি ভালো হতে পারতো। দুজনকে ঠিকমতো ইউজ করতে পারেননি পথিকৃৎ বসু। যদি এখানে সৃজিত মুখার্জি থাকতেন কিংবা যদি রাজ চক্রবর্তীও থাকতেন, I think দেবদা এবং বুম্বাদাকে আরও ভালো করে ইউজ করা যেত কাছের মানুষ সিনেমাটাকে, তবেই টক্করটা হতো কর্ণসুবর্ণের গুপ্তধনের সাথে কাছের মানুষের। তো এখানে আমরা দেখতে পেয়েছি যে দু হাজার বাইশ সালে তিরিশে সেপ্টেম্বর রিলিজ করা এই দুটো সিনেমার ক্লাসে কাছের মানুষ সিনেমা অনেক পিছিয়ে ছিল কর্ণসুবর্ণের গুপ্তধনের থেকে। তো সেখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে হারিয়ে দিয়েছিল, পরাস্ত করে দিয়েছিল কিন্তু এসভিএফ, অর্থাৎ শ্রীকান্ত মহতার তাদের যে প্রোডাকশন হাউস রয়েছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। সুতরাং গল্পের আরও কিছু চেঞ্জেস আনলে আরও বেশি ভাবতে হতো, আরও বেশি আলোচনা করতে হতো। এবং লাস্টে যেটা বললাম যে কোনো একজনার কোনো একটা ক্যারেক্টারে, দেবদার ক্যারেক্টার কিংবা বুম্বাদার ক্যারেক্টারের কোনো একটা ক্যারেক্টারের যদি মৃত্যু ঘটতো, তাহলে কিন্তু সিনেমাটা আরও বেশি মানুষকে ভাবাতো, ইমোশনাল করতো, কাঁদতে কাঁদতে এমনি মানুষ বেরিয়েছে, বাট আরও বেশি হ্যাপি এন্ডিংটা না করলেই ভালো হতো বলে আমার ধারণা। তো বন্ধুরা, তাই জন্যেই এই এই ফল্টগুলো কিন্তু আমি দেখতে পেয়েছি। আমার মনে হয়েছে মানে ব্লকবাস্টার না হওয়ার, কাছের মানুষ সিনেমাটা কর্ণসুবর্ণের গুপ্তধনের কাছে হেরে যাওয়ার এইগুলোই ছিল মুখ্য কারণ। তো তোমরা যদি আমার সাথে একমত হও কিংবা দ্বিমত মত পোষণ করো, প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।